বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ভিত্তিক শিক্ষক সমাজের একটি স্বতন্ত্র জেনারেল মোহাম্মদ তাহের সাহেব, সেক্রেটারি জেনারেল, উনি আমাদেরকে বলেছিলেন।
শুক্রবার সকালে বাংলা একাডেমিতে আত্মপ্রকাশ করল বিশ্ববিদ্যালয় শিক্ষকদের নতুন সংগঠন University teachers forum. অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক nahid islam বলেন, দেশের বেকারত্ব সমস্যা দূর করতে হলে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে।
আমরা এই সংগঠনকে বিশেষত বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ভূমিকা অপরিহার্য।
বলেন, চব্বিশের অভ্যুত্থানের পর সুযোগ থাকলেও অন্তর্বর্তী সরকার শিক্ষা ব্যবস্থাকে নতুন করে সাজাতে ব্যর্থ হয়েছে।
ইউনিভার্সিটি টিচার্স ফোরাম সেই ভূমিকা পালনে অগ্রণী ভূমিকা অগ্রণী শিক্ষা ব্যবস্থাকে আমরা ঢেলে সাজাবো এরকম কোনো স্বপ্ন আসলে দেখাতে ব্যর্থ হয়েছি। কিন্তু সরকার ব্যর্থ হলেও আমরা যারা অভ্যুত্থানে অংশ নিয়েছিলাম আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে গণ অভ্যুত্থানের অংশীদার যারা তাদের সকলেই পার্লামেন্টে থাকা উচিত।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
এবং এই এনপিএর প্রতিষ্ঠার সাথেও যারা জড়িত যারা এখানে আছেন তাদের প্রায় ম্যাক্সিমামই গত ষোলো বছর ধরেই জুলাই সনদের এই অর্ডারটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিতে হবেন গণ অভ্যুত্থানের জায়গা থেকে, এবং জুলাই সনদের নোট অব ডিসেন্ট বলে কিছু থাকবে না।
নোট অব ডিসেন্ট ছাড়াই প্রধান উপদেষ্টাকে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ দিতে হবে বলে সাফ জানান nahid islam. বলেন, এর মাধ্যমে এগিয়ে যেতে হবে নির্বাচনের পথে।
আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচনের দিকে যাব। ক্ষমতা সম্পর্কিত সেগুলো নিয়ে সবার আগ্রহ, রাজনৈতিক দলগুলোর আগ্রহ, এই আলোচনাকে আমরা এর বাইরেই আনতে পারিনি।
দেশে ফ্যাসিবাদী কাঠামো এখনও রয়ে গেছে বলে অভিযোগ করেন এনসিপি আহ্বায়ক। শাবাব ওয়াসি, সময় সংবাদ, ঢাকা।
আমরা এই সংগঠনকে আন্তরিক মোবারকবাদ।